নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, রোজভ্যালি নিয়ে যারা এখনও কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং ভিডিওর নিচে কমেন্ট করছেন, তো সেই সমস্ত কমেন্টের উত্তর নিয়ে আবার কিছু কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমি এই ভিডিওটা আবার বানাচ্ছি। তো আগেও কিছু অলরেডি আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার আগের ভিডিও বানিয়ে আমি আপলোড করে দিয়েছি। তো চাইলে সেই ভিডিওগুলো যদি এখনও দেখে না থাকেন তো আপনারা সেই ভিডিওটা আগে দেখে নিতে পারেন। তো সেখানেও আমি অনেক কোশ্চেনের অ্যান্সার দিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন নটা কোশ্চেন আমি অলরেডি আগে থেকে লিখে রেখেছি। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা সমস্ত ডিটেলসটা ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনারা কেউ কারো ভুল হবে না আপনাদের। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যে অপশানটা আমি এখন লিখে রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো তার আগে আমি বিষয়টা একটা বিষয় নিয়ে আলোচনা করে দিই, সার্ভার প্রবলেম নিয়ে। তো আপনারা অনেকেই মেসেজ করছেন সার্ভার সমস্যা নিয়ে। তো অবশ্যই আপনারা সকলেই হয়তো জানেন যে সার্ভার সমস্যা আপনারা সম্মুখীন হচ্ছেন, ফর্ম সাবমিট হচ্ছে না, এরর আসছে, অনেক কিছু প্রবলেম এখন সার্ভারে দেখাচ্ছে। তো মাঝে মাঝে হয়তো একদিন কাজ হচ্ছে, তারপরে আবার সার্ভার প্রবলেম আসছে। তো এটা হওয়ার কারণ হলো সার্ভারে কিন্তু এখনও কাজ চলছে। তো যখনই কোনো সার্ভারে কিছু প্রবলেম দেখা দিচ্ছে তো সেটা আপডেট করার জন্যই কিন্তু সার্ভারে এই সমস্যাটা আসছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা এখন আবেদন করবেন না, আর কিছুদিন অপেক্ষা করে যান। আপনারা প্রায় তেইশ থেকে পঁচিশ তারিখের মানে এপ্রিলের তেইশ থেকে পঁচিশ তারিখের পর আপনারা কিন্তু আবার যদি আবেদন করেন তখন কিন্তু আশা করি সার্ভারটা ঠিক হয়ে যাবে। তো এখন যারা আবেদন করছেন আপনারা দেখতে পাচ্ছেন সার্ভারে আবেদন করার সময় আপনাদের পোর্টালে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে নিজেদেরকেই ফিল আপ করতে হচ্ছে। আপনাদের পলিসি নাম্বারও ফিল আপ করতে হচ্ছে, প্লাস কত টাকা ইনস্টলমেন্ট কত ভরেছেন, কত টাকা পাবেন, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করতে হচ্ছে। তো কীভাবে ফিল আপ করবেন তো সে সম্পর্কে ভিডিও আমি আগে বানিয়ে নিয়েছি। তো এখন যেটা আপডেট আসছে, যেটা খবর পাওয়া গিয়েছে, তো সেই খবর অনুযায়ী আপনারা যদি পঁচিশ তারিখের পর, তেইশ বা পঁচিশ তারিখের পর আবেদন করেন, ওই ডিটেলসগুলো আশা করি আর ফিল আপ করতে হবে না। ওই ডিটেলস বলতে আপনাদের পলিসি নাম্বার দিলে আপনার কত টাকা ভরেছেন, কত টাকা আপনারা পাবেন, সেই সমস্ত ডিটেলস কিন্তু অটোমেটিক্যালি ফিল আপ হয়ে থাকবে, যেটা খবর আসছে। তো অবশ্যই ধৈর্য ধরুন আর কিছুদিন, তারপরে আপনারা আবেদন করবেন। তো চলুন এখন আপনি কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার জন্য এগিয়ে যাই। তো চলুন এখন আমি এই যে কোশ্চেনগুলো লিখে রেখেছি তো এর অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথম নম্বরে লেখা আছে, অনেকেই এই কমেন্টটা বেশিরভাগ করেছেন, সার্টিফিকেট হারিয়ে গেছে কিন্তু রসিদ তাদের কাছে আছে, তাহলে কিভাবে আবেদনটা করবেন? তো এই বিষয়ে আমি বলে রাখি, যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র রসিদ দিয়ে আপনারা আপলোড করলে কিন্তু টাকা পাবেন না। তার জন্য আপনাদেরকে করতে হবে, আপনাদের যে রসিদটা আছে সেটা নিয়ে অবশ্যই আপনাদের নিয়ারেস্ট আপনার যে পুলিশ স্টেশন সেখানে যাবেন, সেখানে আপনাকে কিন্তু একটা ডায়েরি করতে হবে। জেনারেল জিডি করে নেবেন, করে নেওয়ার পর সেই জিডি কপি প্লাস আপনার যে রসিদ যেটা আছে আপনার কাছে, এই দুটোই কিন্তু সার্টিফিকেটের অপশানে আপনাদেরকে আপলোড করতে হবে, তবেই কিন্তু আপনারা টাকাটি পাবেন, নাহলে কিন্তু টাকা পাবেন না। তারপরে দু নম্বর অপশান আছে সার্টিফিকেট নেই, রসিদ নেই, তাহলে কি করবেন আপনারা? অনেকেই আছেন যাদের সার্টিফিকেটও নেই, রসিদও নেই, কিন্তু পলিসি করেছিলেন, তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, তাহলে কি করণীয় আপনাকে? এক্ষেত্রে কিন্তু খুবই একটা সমস্যা যারা যাদের এই প্রবলেম যাদের আছে, তো সেক্ষেত্রে আপনাকে আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই আপনাদের যাদের কাছে পলিসিটা করেছিলেন, আপনার যে এজেন্ট যিনি ছিলেন তার সঙ্গে অবশ্যই আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনি আপনার যে পলিসি নাম্বারটা আছে, তো আপনি অবশ্যই এজেন্টের কাছ থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন, কারণ এজেন্টের কাছে সমস্ত ডিটেলসগুলো থাকে। তো তার কাছ থেকে আপনি পলিসি ডিটেলসটা ওখান থেকে আপনি ম্যানেজ করে নেওয়ার পর আপনি কিন্তু একটা থানায় আপনাকে আবার জিডি করতে হবে, ঠিক আছে? থানায় জিডি করার পরে আপনাকে এটা কিন্তু অনলাইনে আপনি আবেদন করতে করবেন না, এটা যদি আপনি এই অনলাইনে আবেদন করেন তাহলে কিন্তু টাকা পাবেন না। তো এখানে জেনারেল ডায়েরি করার পরে আর আপনার যে পলিসি নাম্বারটা পেয়েছেন এটা নিয়ে সরাসরি কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে যে আপনাদের যে এডিসি অফিস যে কলকাতায় আছে, সেই এডিসি অফিসে কিন্তু আপনাকে যোগাযোগ করে সেখান থেকে এই কাজটি সাবমিট করাতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন, নাহলে কিন্তু আপনি নিজে এই কাজটি করতে যাবেন না, তাহলে কিন্তু টাকা পাবেন না। তারপরে তিন নম্বর অপশানে যেটা আছে, অন্যের পলিসি আপনি কিনেছেন কিভাবে আবেদন করবেন। তো অনেকেই ক্ষেত্রে দেখা গেছে অনেকে পলিসি বিক্রি করেছেন, তো সেগুলো হয়তো আপনি কিনে নিয়েছেন অন্যের পলিসি, তো সেক্ষেত্রে আপনার কী করণীয়? তো সেক্ষেত্রে আপনার নামে যদি সার্টিফিকেটটা হয়ে যায়, সার্টিফিকেটের পিছন দিকেও আপনারা একবার চেক করে দেখে নিতে পারেন, অনেক পলিসিতে পিছন দিকেও প্রিন্ট আউট থাকতে পারে আপনার নামে পলিসি। তো আপনার নামে যদি পলিসি ট্রান্সফার হয়ে আপনার নামে সার্টিফিকেট এসে যায় তাহলে কোনো সমস্যাই নেই, তাহলে আপনি আপনার নামে ওই যে সার্টিফিকেটটা আছে সেইটা আপনি আপলোড করে দিলে কিন্তু তাহলে আপনার নামে আপনি টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার নামে পলিসি ট্রান্সফার না হয়ে থাকে, মানে সার্টিফিকেটটা আপনার নামে ট্রান্সফার না হয়ে থাকে অরিজিনালি, তাহলে যদি আপনার কাছে শুধু রসিদ থাকে তাহলে কিন্তু হবে না। তাহলে আপনাকে ওই যে আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনাকে কিন্তু এটাও এডিসি অফিসে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তো সেখান থেকে কিন্তু এটা আবেদন করতে হবে, নাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তারপরে হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট না থাকলে কী করণীয়? তো অনেকেই এখানে কমেন্ট করছেন যে অরিজিনাল সার্টিফিকেট নেই, সার্টিফিকেট আছে কিন্তু জেরক্স কপি আছে। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে, আপনার যে সার্টিফিকেটটা যদি স্ট্যাম্প করা থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, আপনি ওটাকে আপলোড করে দিতে পারেন। যদি আপনার কাছে স্ট্যাম্প করা না থাকে, শুধু যদি জেরক্স কপি থাকে, তাহলে কিন্তু আপনার ওই সার্টিফিকেটটা আপলোড করলে কিন্তু সেখানেও সমস্যার সম্মুখীন হতে পারেন। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এটার ক্ষেত্রেও আপনাকে জিডি করতে হবে, মানে এটা হারিয়ে গেছে হিসেবেই আপনাকে কিন্তু আবার আবেদন করতে হবে। জেনারেল ডায়েরি করে ওখানে কিন্তু এই সার্টিফিকেটের সঙ্গে মানে জেরক্স কপি তার সঙ্গে জিডি কপিটাও আপনি একটা আপলোড করে দেবেন, তাহলে সেক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না।
তারপর হচ্ছে অনেকেই প্রশ্ন করছেন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কতদিন পর্যন্ত, মানে অ্যাপ্লিকেশনটা তো শুরু হয়ে গেছে, শেষ ডেট কবে? তো সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো নোটিশে এখনও শেষ শেষ ডেট এখনও পর্যন্ত জানানো হয়নি, মানে এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে শুরুই হয়নি আর শেষ ডেটের কোনো প্রশ্নই আসে না। এখন এটা আপাতত এটা কিন্তু মানে সঠিকভাবে চালু হওয়ার পরও কিন্তু দুই থেকে তিন মাস বা তার বেশি কিন্তু চলবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা ধীরে সুস্থে আবেদন করুন, এটা অনেক দিন পর্যন্ত এখনও চালু থাকবে। আরেকটা বিষয় হচ্ছে প্যান কার্ড জমা না দিলে কী সমস্যা হতে পারে। তো অনেকেই প্রশ্ন করছে প্যান কার্ড নেই, প্যান কার্ড নেই। তো সেক্ষেত্রে প্যান কার্ডের ব্যাপারটা আমি বলে রাখি, প্যান কার্ড যাদের দশ হাজারের নিচে যাদের অ্যামাউন্ট আছে তারা কিন্তু প্যান কার্ড না দিলেও চলবে। তো আমি আগে ভিডিওতে বিশ হাজার টাকা বলেছিলাম, তো এখন যেটা জানতে পারা যাচ্ছে দশ হাজার টাকা থাকলে কি কম থাকলে আপনারা প্যান কার্ড না দিলেও চলবে, কিন্তু দশ হাজার টাকার বেশি যদি আপনারা আপনাদের অ্যামাউন্ট থাকে তাহলে প্যান কার্ড কিন্তু দেওয়াটা বাধ্যতামূলক নয়, কিন্তু দিলে আপনার কি সুবিধা, আপনার দশ পার্সেন্ট টিডিএসটা কিন্তু কাটবে না। আর যদি আপনি প্যান কার্ডের কপি না দেন, মানে প্যান কার্ডের অরিজিনাল প্যান কার্ডের কপি যদি না দেন তাহলে কিন্তু টেন পার্সেন্ট টিডিএস কিন্তু আপনার যা অ্যামাউন্ট হবে তার উপরে কিন্তু কেটে নেবে। দশ হাজার টাকার বেশি হলেই টিডিএস কেটে নেবে, তো আপনি টাকা পাবেন কিন্তু টিডিএসটা আপনার কেটে নেবে। তাই অবশ্যই আপনারা ধৈর্য ধরে আপনারা আগে প্যান কার্ডটা আবেদন করে দিন। আর প্যান কার্ড হতে দু দু তিন দিনের মধ্যে এখন অনলাইন প্যান কার্ড হয়ে যায়। আপনার প্যানের যে কপিটা আসবে ওই কপিটা অরিজিনালি কালার প্রিন্ট করার পর ওটাকে আপলোড করে দিলেই কিন্তু চলবে, কোনো সমস্যা নেই। তাই আগে আপনারা প্যান কার্ডটা আবেদন করুন, তারপরে আপনারা পলিসিটা আবেদন করতে চান। এরপরে হচ্ছে অনেকেই আবেদন ভুল করে ফেলেছেন, হয়তো অনেকেই কমেন্ট করছেন আবেদন ভুল হলে আপনারা কি করবেন। তো সেক্ষেত্রে অনেকে কমেন্ট করেছেন, তো যাদের আবেদন ভুল হচ্ছে তারা আবার চেষ্টা করবেন যাতে যদি নতুন করে আবেদন করা যায়, চেষ্টা করে দেখবেন, যদি না হয় তাহলে কিন্তু কিছু করার নেই। এই যাদের ভুল আবেদন হয়ে গেছে তারা কিন্তু অনলাইনে আর আবেদন করতে পারবেন না। যদি আবেদন না হয় তাহলে সরাসরি আপনাদেরকে আপনাদের যে কলকাতার যে অফিস, এডিসি অফিসে কিন্তু আপনাদেরকে আবার যোগাযোগ করতে হবে, সেখান থেকেই কিন্তু এই পলিসিটা আপনাকে ঠিক করাতে হবে, তবেই আপনারা টাকা পাবেন। এরপরে অনেকেই প্রশ্ন করছেন টাকা কতদিন পর পাওয়া যেতে পারে। তো টাকা কতদিন পর পাওয়া যাবে এক্সাক্ট বলা যাচ্ছে না, তবে যেটা জানা যাচ্ছে দু মাস পরে একটা স্টেপে টাকা দিতে পারে। এটা একসঙ্গে পুরো টাকা সবাইকে পেমেন্ট হবে না, এটা আপনারা জেনে রাখুন। এটা পরিষ্কার, একটা ডেটে সবাই টাকা পাবে না, এটা ধাপে ধাপে টাকা দেওয়া হবে। প্রায় দু মাস পরে আপনার আবেদন করার দু মাস পরে যাদের সব থেকে কম অ্যামাউন্ট, ধরুন যাদের পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার নিচে যে সমস্ত অ্যামাউন্টগুলো আছে সেই অ্যামাউন্টগুলোকে আগে কভার করা হবে, তারপরে বড় বড় অ্যামাউন্টগুলো আবার একটা স্টেপে একটু একটু করে বাড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যাদের কম অ্যামাউন্ট আছে তারা কিন্তু আগে টাকাটা পাবে, যাদের বেশি বেশি অ্যামাউন্ট আছে তারা পরে টাকাটা পাবে। তাহলে দু তিনটা স্টেপ বা চারটা স্টেপের মধ্যে কিন্তু টাকাটা পেমেন্ট করা হবে, একবারে স্টেপে সমস্ত টাকা কিন্তু দেওয়া হবে না।
তো এখানে আরেকটা প্রশ্ন, মান্থলি ইনস্টলমেন্ট অ্যামাউন্টে কত বসাবেন? অনেকে আছেন মান্থলি কত মাস পেমেন্ট করেছেন তাদের কাছে রসিদ নেই এবং তারা বুঝতেও পারছেন না তারা কত টাকা বসাবেন। তো তারা কিন্তু আজে বাজে যা তা বসাবেন না, আপনারা অপেক্ষা করে যান, আর সার্ভারটা ঠিক হলে আপনারা পরে হয়তো নিজেরাই দেখতে পাবেন আপনাদের অ্যামাউন্ট ইনস্টলমেন্ট অ্যামাউন্টটা কিন্তু অটোমেটিক্যালি সার্ভারে এসে যেতে পারে। তাই আপনারা পঁচিশ তারিখ পর্যন্ত বা এই মাসটা শেষ পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে সার্ভারটা ঠিক হয়ে গেলে তাহলে আপনাদেরকে আর অ্যামাউন্টটা বসাতে হবে না। তো যাদের অ্যামাউন্ট জানা আছে তাদের কোনো সমস্যা নেই, আপনাদের রসিদ আছে, রসিদটা গুনে নেবেন, গুনে নিয়ে আপনার যে টাকা হচ্ছে সেটা আপনি টোটাল বসিয়ে দেবেন। তো অনেকেই আবার হয়তো অনেকের কাছে রসিদ নেই, আপনারা মনে মনে ভেবে নিয়েছেন যে আপনার হয়তো ষাটটা ষাটটা ইনস্টলমেন্ট আছে, আপনি ষাটটায় ভরে দিয়েছেন। তো সেক্ষেত্রে আপনি ষাটটা হয়তো বসিয়ে দিলেন, কিন্তু ষাটটা হয়তো আপনার দেখা গেল অনেক ক্ষেত্রে কম্পিউটারে মানে ওদের কাছে ষাটটা রেকর্ড নেই, আপনার কাছে হয়তো দেখা গেল পঞ্চাশটা রেকর্ড আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ষাটটার টাকা পাবেন না। আপনার যে পঞ্চাশটা ওখানে রেকর্ডে যা থাকবে কম্পিউটারে সেটাই কিন্তু আপনি পাবেন, এর বেশি কিন্তু টাকা আপনি পাবেন না। তো তাই আশা করি যা বিষয়গুলো আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো আছে তো সমস্ত প্রশ্নগুলোরই অ্যান্সার দিতে পেরেছি। তো আরও কিছু যদি জানার থাকে তো অবশ্যই আপনি কমেন্ট করবেন ভিডিওর নিচে। আর তাছাড়াও আমি আগেও অনেক ভিডিও বানিয়ে রেখেছি, এই এইরকম প্রশ্ন উত্তরের ভিডিও বানানো আছে, তো আপনি চাইলে সেখানে অনেক প্রশ্নের উত্তর আমি দিয়ে রেখেছি, প্রায় কুড়ি থেকে বাইশটার মতো প্রশ্নের উত্তর আগের ভিডিওতে দেওয়া আছে। তো আরও কিছু জানার থাকলে সেই ভিডিওটা আগে দেখে নেবেন, আশা করি সেই ভিডিওর মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনি পেয়ে যাবেন এবং কীভাবে আবেদন করতে হয় সে সম্পর্কেও ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, তো সেগুলো আগে আপনারা দেখে দেবেন। তার সত্ত্বেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো আশা করি সেই ভিডিওটাও আমি আবার আপনাদের কাছে নিয়ে চলে আসবো, সেই সম্পর্কে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।